রাজকুমারী পরীর যাদুর সোনার দেশ। অনেক দিন আগের কথা, এক ছিল এক জাদুর দেশ। সেই দেশের নাম ছিল সোনালিকা রাজ্য। সেখানকার গাছের পাতাও সোনার, ফুলের গন্ধে মন ভরে যায়, আর আকাশে সব সময় রংধনু থাকে। সেই দেশে ছিল এক ছোট্ট রাজপ্রাসাদ, যেখানে থাকতো রাজকুমারী পরী এলিনা। এলিনা ছিল অদ্ভুত রকম শক্তিশালী পরী। সে যা বলতো তাই সত্যি হয়ে যেত, কিন্তু সে কখনো নিজের জন্য কিছু চাইতো না। এলিনা পরী সব সময় দুঃখী মানুষের জন্য সাহায্য করার জন্যই সব চাইতো। সোনালিকা রাজ্যের পাশেই ছিল এক ছোট্ট গ্রাম। গ্রামের নাম লালডাঙ্গা। সেখানে থাকতো সাহসী মেয়ে নয়নমণি। ওর মা সেলাইয়ের কাজ করত, বাবা ছোট্ট চাষের জমিতে লাউ কুমড়া ফলাতো। এভাবেই দিন যাচ্ছিল। নয়নমণি ওর বাবা মায়ের চোখের নয়নমণি ছিল। সব সময় বাবা মাকে ভালোবাসতো আর তাদের কথা মতোই সব কিছু করত। মন দিয়ে পড়াশোনা করত, কখনো কখনো পড়তে পড়তে মায়ের সেলাইয়ের কাজেও সাহায্য করত। মা, এই নাও, এই জামার গলাটা সেলাই করে দিয়েছি, দেখো এখানে একটা ফুলও বানিয়ে দিয়েছি।
হ্যাঁ রে মা, খুব সুন্দর হয়েছে। আমার সব কাস্টমাররা তোর হাতের কাজ খুব পছন্দ করে। কিন্তু তুই যদি এখনই এত কাজ করিস, তোর পড়ার তো ক্ষতি হয়ে যাবে। মা হিসেবে তোর যতটুকু করা দরকার তা তো করতে পারি না। আর তোর পড়ার সময়টাও যদি তুই এভাবে নষ্ট করিস, আমি তো তাহলে নিজেকে ক্ষমা করতে পারবো না রে মা।
কে যে বলো না মা, আমার তো এটা দায়িত্ব তোমাদের পাশে থাকার। তোমরাও তো আমার জন্য কত পরিশ্রম করো। নয়নমণি এভাবে ওর মা বাবার কষ্ট বুঝতো, কখনো কোনো কিছুর জন্য বায়না করতো না। বন্ধুরা, তোমরা যারা যারা গল্পটি দেখছো তোমাদের নাম কমেন্টে লিখে জানাও। আমরা নেক্সট গল্প তোমাদের নাম দিয়ে বানাবো। একদিন লালডাঙ্গার ওপর বড় বিপদ এলো। খরায় সবকিছু নষ্ট হয়ে গেল। জমির ফসল পানির অভাবে মরে গেল। চাষিদের ঘরে ঘরে শুধু কান্নার শব্দ। গ্রামের লোকজন দুহাত তুলে কান্না করছে। তখন নয়নমণি আকাশের দিকে তাকিয়ে বলতে লাগলো, আমি তো রাজকুমারী পরীর কথা শুনেছিলাম। পরী এলেনা, যে কিনা গ্রামের দুঃখী অসহায় মানুষদের সাহায্য করেন। পরী এলেনা কি আমাদের বাড়িতে আসবেন না? আমাদের গ্রামে আমাদের সাহায্য করতে আসবেন না?
হে রাজকুমারী এলিনা, তুমি যদি আমাদের একটু সাহায্য করতে খুব ভালো হতো। আমরা বড্ড বিপদে। তোমার কাছে কিভাবে খবর পৌঁছাবো তা আমার জানা নেই, কিন্তু আমি মন থেকে খুব চাইছি যেন তুমি আমাদের সাহায্য করো। প্লিজ রাজকুমারী পরী এলিনা, আমাদের গ্রামের যে তোমাকে খুবই প্রয়োজন। ঠিক তখনই আকাশ থেকে একটা সোনার তারা খসে পড়ল। নয়নমণি দৌড়ে গিয়ে সেটি ধরতে গেল, আর তখনই ওর সামনে হাজির হলো রাজকুমারী পরী এলিনা। রাজকুমারী পরী এলিনাকে দেখে নয়নমণি অবাক হয়ে গেল। আর তারপরই পরী ওকে বলতে লাগলো, তোমার ডাকে আমি এসেছি নয়নমণি, কিন্তু এই জাদু কেবল তারাই ধরে রাখতে পারে যারা নিঃস্ব হলেও যাদের মন অনেক উদার। নয়নমণি অবাক হয়ে বলল, আমরা গরিব, কিন্তু আমরা সবাই সবাইকে ভালোবাসি। আমি আমার মা বাবাকে যেমন ভালোবাসি, আমার প্রতিবেশীদেরও অনেক ভালোবাসি। তাদের দেওয়া সবকিছু আমি ভালো করে মনে রাখি। আর তোমার দেওয়া সাহায্যে যদি গ্রামটা বাঁচে, আমি অনেক খুশি হব। আমি নিজের জন্য কিচ্ছু চাই না, আমি চাই সবাই যেন ভালোভাবে বাঁচতে পারি। তখন রাজকুমারী পরী এলিনা বলল, তোমাকে আমি নিয়ে যাব সোনার দেশে, আমাদের পরীদের সোনার দেশ, যার নাম সোনালিকা। সেখানে তুমি মন থেকে যা চাইবে তাই আমি সত্যি করে দেব। বন্ধুরা, এতক্ষণ পর্যন্ত গল্পটি দেখে থাকলে বলো তো রাজকুমারী পরীর নাম কি? কমেন্টে ছটপট লিখে ফেলো। সোনালিকা গিয়ে নয়নমণিকে দেখাতে লাগলো তাদের সোনালিকা রাজ্য। বাতাসে সুর বাজে, রাস্তায় জাদুর ফুল ফোটে, পাখিরাও সেখানে কথা বলে। একটা পাখি তখন নয়নমণিকে welcome জানাতে লাগলো। Welcome Nayanmoni, welcome. Elina এইসব কিছু দেখে তারপর নয়নমণিকেও দেখাচ্ছিল। নয়নমণি সবকিছু দেখে অবাক হয়ে যাচ্ছিল। তখন এলিনা নয়নমণিকে এক বিশেষ জাদুর সোনার দানা দিল আর বলল, শোনো নয়নমণি, যেখানেই এই দানা ছেটাবে সেখানেই খাবার জন্মাবে, আর সেই খাবার খেলে সবার রোগ সেরে যাবে, সবাই খুশি হবে। নয়নমণি দানা নিয়ে গ্রামে ফিরে এলো। মাটিতে ছেটালো। যেই যেই গ্রামের যেই যেই ফসলগুলো নষ্ট হয়ে গিয়েছিল সেখানে দানাগুলো ছেটাতেই সেই জমিগুলোতে ধান গম একসঙ্গে হতে লাগলো। এমন অদ্ভুত কাণ্ড দেখে সবাই অবাক হয়ে গেল। গ্রামের মানুষজন এমন কাণ্ড দেখে নয়নমণির অনেক প্রশংসা করতে লাগলো। মোড়ল বলল,
এই মেয়ে তো আমাদের গ্রামের রত্ন। আমাদের গ্রামের কথা কত ভেবেছে। আমি মোড়ল হয়েও যা এতদিনে করতে পারিনি, এই মেয়ে তা করে দেখিয়েছে। নয়নমণি আমাদের গ্রামের জন্য সত্যি আশীর্বাদ।
কিছুদিন পর রাজকুমারী পরী এলিনা আবার এলো আর বলল, তুমি প্রমাণ করেছো আসল সোনা মনেই থাকে, গহনায় নয়। তুমি নিজের জন্য সব বীজগুলো রেখে দিতে পারতে, কিন্তু তুমি এটা না করে পুরো গ্রামের সবার উপকার করতে সবার ক্ষেতেই সেই বীজগুলো ছড়িয়ে দিয়েছো, আর সেই জাদুর বীজ থেকে সবার ক্ষেতেই ফসল হয়েছে। এতে করে তুমি তোমার ভবিষ্যতের জন্য কাজ করেছো, গ্রামের অন্যান্য মানুষের জন্য কাজ করেছো। সত্যি তোমাকে যত দেখছি তত মুগ্ধ হয়ে যাচ্ছি। রাজকুমারী পরী এলিনা এইভাবেই নয়নমণির সঙ্গে কথা বলছিল। নয়নমণিও তার সঙ্গে অনেক আনন্দ করছিল। এইভাবেই সময় যেতে থাকে। সেই জাদুর দানা থেকে যেই খাবার হতো সেই খাবার খেলে রোগগুলো অনেক কঠিন হলেও তা সেরে যেত। গ্রামের সবাই অনেক খুশি ছিল। কিন্তু এদিকে সেই জাদুর দানা থেকে এত এত ফসল এমনি এমনি হওয়ার কারণে গ্রামের মানুষজন অলস হতে শুরু করলো। তারা আর আগের মতো কাজও করছিল না। বসে থেকে থেকে তারাও অনেক বেশি অলস হয়ে যাচ্ছিল। তাই নয়নমণি ভাবলো এইবার সবার জাদু তুলে নেবে। তাই সে পরীর সাহায্যে একটা মন্ত্র পাঠ করলো আর সবার ফসল উধাও হয়ে গেল। সবাই তখন নয়নমণির কাছে এসে বলতে লাগলো, কি ব্যাপার নয়নমণি, তুমি যেই জাদুর দানা দিয়েছিলে সেই দানা থেকে তো আমাদের জমিতে অনেক ফসল হয়েছিল। এক জমিতেই ধান, গম, ইক্ষু কোনো কিছুরই কোনো কমতি ছিল না। তাহলে এখন কি হয়েছে? আসলে এখন তেমন কিছু হয়নি, শুধু আমি আমার জাদুর সাহায্যে এটাকে বন্ধ করেছি, যেন আপনার আমার সবার পরিবারের মানুষ অলস হয়ে যেতে না পারে। আমি প্রতি বছর একবার করে এই জাদুর দানা আপনাদের ছিটিয়ে দেব, বাকি সময় আপনাদের কাজ করতে হবে। গ্রামবাসীরাও রাজি ছিল। আর এভাবে নয়নমণি ওর বুদ্ধি দিয়ে গ্রামবাসীকে অলস হওয়ার হাত থেকেও বাঁচালো আর সবার পাশেও দাঁড়ালো। বন্ধুরা, গল্পটি ভালো লাগলে একটা লাইক করে দিও। আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলো না যেন। জাদুর সোনার গ্রাম। অনেক দিন আগের কথা, পাহাড় আর নদী ঘেরা এক গ্রামের নাম ছিল কমলাবাসা। ছোট গ্রাম কিন্তু খুব শান্ত। ঘুড়ি উড়ে আকাশে, খালের জলে হেসে খেলে বাচ্চারা চিংড়ি মাছ ধরে, আর সন্ধ্যায় সবাই মাটির চুলায় ভাত চড়ায়। গ্রামের মোড়ল ছিল খুবই ধনবান, কিন্তু গরিবদের তেমন ভালো চোখে দেখত না। আর এক কোনায় থাকতো এক গরিব চাষি, নাম বাদশা মিয়া। তার বউ ছিল রূপবান আর একমাত্র মেয়ে চাঁদনি। চাঁদনি খুব বুদ্ধিমতী, কাজের মধ্যে থাকলেও মুখে সবসময় হাসি থাকতো।
মা, বাবা, তোমরা চিন্তা করো না, আমি যখন পড়াশোনা করে অনেক বড় হব তোমাদের আর কষ্ট করতে হবে না। তখন আমি তোমাদের সব স্বপ্ন পূরণ করব আর আমি সব সময় ক্লাসে ফার্স্ট হব। বাবার এত কষ্ট আর কখনো থাকবে না। আমিও মোড়ল মশাইকে দেখিয়ে দেব একটা গরিব বাবার মেয়েও অনেক বড় অফিসার হতে পারে। মোড়ল মশাই আমার বাবাকে যে অপমান করে, সেই অপমানের জবাব আমি একদিন দেবই দেব। চাঁদনি ওর বাবা মাকে ভীষণ ভালোবাসতো, আর তাই ও সবসময় চাইতো বড় হয়ে কোনো অফিসার হতে, যেন ওর বাবা মায়ের মুখ উজ্জ্বল করতে পারে। এভাবেই দিন কাটছিল। বন্ধুরা, তোমরা যারা যারা গল্পটি দেখছো তোমাদের নাম কমেন্টে লিখে জানাও, আমরা নেক্সট গল্প তোমাদের নাম দিয়ে বানাবো। একদিন বাদশা মিয়া চাষ করতে করতে ক্লান্ত হয়ে পুকুর পাড়ে বসে কাঁদতে থাকেন।
হায় আল্লাহ, আমিও যদি একদিন সুখ দেখতে পারতাম। আমার মেয়েটার কোনো শখ আহ্লাদ আমি পূরণ করতে পারি না। এই তরমুজের সময় যাচ্ছে, আমার মেয়েটাকে আমি একবেলাও তরমুজ খাওয়াতে পারি না। মেয়েটা তরমুজ খেতে কত পছন্দ করে। মোড়লের জমির তরমুজ ফেলে দেয়, কিন্তু ওই গরিব চাষাদের দেয় না। সারাদিন মোড়লের জমিতে এত খাটি, কিন্তু মোড়ল একবারও আমাদের মানুষ বলে মনে করে না। হায় আল্লাহ, এই কষ্টের দিন কি আমার কখনো শেষ হবে না?
ঠিক তখনই আকাশ থেকে একটা পরী নেমে আসে। সেই পরীর নাম ছিল তাবাসসুম পরী। পরী তখন চাষির সামনে এসে বলে, চাষি ভাই, তুমি অনেক কষ্ট করো, তাই আমি তোমাকে একটা জাদুর বরদান দেব।
কি বরদান পরিমা! এই চাষার জীবনের দুঃখের শেষ নেই। আর আমাকে আপনি কি বরদান দেবেন? আমার কষ্ট কখনো শেষ হবে না।
তোমার ভালোবাসায় যদি তুমি এই গাছের পাতা ছুঁয়ে কিছু বলো, সেই কথাটা সত্যি হয়ে যাবে। তখন চাষি ঘরে গিয়ে স্ত্রী আর মেয়েকে বলল। সবাই মিলে গাছের পাতা ছুঁয়ে বলল,
আমাদের গ্রামের সবাই যেন সুখে থাকে, আর আমাদের মাঠ যেন সোনায় ভরে যায়। আমাদের সবার মাঠে মাঠে যেন সোনা ফলে।
পরদিন সকালে গোটা গ্রাম অবাক হয়ে গেল। ধানের শীষগুলো সোনার হয়ে গেছে, পুকুরের মাছগুলো সোনার হয়ে গেছে, ঘরের চাল সোনার মতো ঝকঝক করছে। গ্রামের লোকজন বলাবলি করতে লাগলো,
এ কি হলো? আমাদের পুরো গ্রাম সোনার কি করে হয়ে গেল? আমাদের ভাঙা টিনের চালের ঘরটাও সোনার ঘর হয়ে গেছে। যাই দেখি সব সোনার কি করে হয়ে গেল? আমাদের নারিকেল গাছের ডাবগুলো সোনার হয়ে গেছে। এ কি চমৎকার ঘটলো!
মোড়লও তাই দেখলো।
এত বছর পর এমন জিনিস কি করে হলো? এই মোড়লের বাড়িতেই শুধু সোনা ছিল, আর এখন গ্রামের যেদিকে তাকাই সেদিকেই শুধু সোনা আর সোনা। এ কেমন অদ্ভুত কাণ্ড!
বন্ধুরা, তোমরা যারা যারা গল্পটি দেখছো তোমাদের নাম কমেন্টে লিখে জানাও। নেক্সট গল্পে তোমাদের নাম ব্যবহার করা হবে। গ্রামের সবার সবকিছু সোনার ছিল, কিন্তু তারপরও তাদের লোভ শেষ হচ্ছিল না। তারা আরো বেশি লোভী হয়ে যাচ্ছিল। যার একটা বাড়ি ছিল সে সোনা বেশি পাওয়ার লোভে দুই তিনটা করে বাড়ি বানাতে লাগলো। তারা তাদের বাড়ির সোনা বিক্রি করে আরো আরো বাড়ি বানালো। আর সেই বাড়িগুলো যেন সোনার করে দেওয়া হয় তার জন্য চাষি আর তার বউয়ের বাড়িতে এসে তাদেরকে বারবার বিরক্ত করতে লাগলো। আর এই কাজে মোড়ল মশাই ছিলেন সবার আগে। মোড়ল মশাই তার দলবল নিয়ে এসে চাষিদের হুমকি দিতে লাগলো।
এই, আমার কথা যদি তোরা না শুনিস, তোদের পুরো পরিবারকে আমি জ্বালিয়ে মারবো। আমার আরো সোনা চাই। ওই এক বাড়ি সোনা দিয়ে আমি কি করব? আমাকে তোর এই জাদু শিখিয়ে দে, আমি আবার সবকিছু আমি সোনার করে ফেলবো। তোদের কাছেও যেই সোনা আছে, আমার কাছেও যদি তা থাকে, তাহলে আবার লাভ কোথায়? আমি আরো বেশি লাভবান হতে চাই। আমার সঙ্গে অন্য আরেকটা গ্রামে চল, সেই গ্রাম আমি কিনে নেব, আর তারপর তুই ওই গ্রামকেও সোনার করে দিবি। আমার আরো চাই।
তখন চাষির মেয়ে বলল, মোড়ল মশাই, আপনি লোভ করছেন। পরি বাবাকে বলেছিল লোভ করা যাবে না। যদি গ্রামের মধ্যে ভালোবাসা থাকে, সবার মধ্যে লোভ না থাকে, তাহলে এই জাদু কাজ করবে। আপনার এই লোভের কারণে না হয় পরে দেখা যাবে পুরো গ্রামে আবারও তাদের সব ধন সম্পদ হারিয়ে ফেলছে। আপনি চলে যান যদি ভালো চান তো।
এই মেয়ে, তুমি ছোট ছোটর মতো থাকো, এত কথা বলো কি করে? তোমাকে কিন্তু একটা থাপ্পড় মারবো। যাও এখান থেকে, বেয়াদব মেয়ে কোথাকার। এই জন্য চাষার মেয়েদেরকে পড়ালেখা শেখাতে হয় না। পড়ালেখা শিখে আস্ত একটা বেয়াদব হচ্ছে। যাও এখান থেকে।
মোড়ল মশাই এইভাবেই চাষির মেয়েকে ধমকাতে শুরু করলো। চাষির খুবই খারাপ লাগছিল, কিন্তু মোড়ল মশাইয়ের গুন্ডা পান্ডাদের সামনে সে অসহায় ছিল। সে পরীর দেওয়া জাদুর গাছ আর পাতা বের করে মোড়লের কথা মতো আরো বেশি সোনা চাইতে লাগলো। কিন্তু ঘটলো তার উল্টোটা। পুরো গ্রাম আবারও আগের মতো হয়ে গেল। আর সবচেয়ে বেশি ক্ষতি হলো মোড়ল মশাইয়ের। তার যে বাড়িঘর ছিল, জমির ধান ফসল ছিল, সব হাওয়ায় মিলিয়ে গেল। গ্রামের অন্য সবাই স্বাভাবিক জীবনযাপন করতে পারলেও গ্রামের মোড়ল মশাই হয়ে গেলেন পথের ভিখিরি।
হায় হায়, এ কি হলো? আমার বাড়ি কোথায়? আমার দোতলা ঘর, আমার জমির ধান, আমার ফসল, এসব কোথায় গেল? এই সব কিছু খালি হয়ে গেল কি করে? আমি তো সবকিছু সোনার করার জন্য আরো বেশি চেয়েছিলাম। এই চাষি, তুই কি ষড়যন্ত্র করেছিস বল আমাকে। এই পেয়াদারা, ওকে ধরো, ধরো।
কিন্তু পেয়াদারা আর মোড়ল মশাইয়ের কথা শুনল না। তারা উল্টো তাকে ফেলে চলে যেতে লাগলো আর বলল,
মোড়ল মশাই, এতদিন আপনি আমাদের টাকা দিয়েছেন, আমরা আপনার কাজ করেছি। এখন আপনি নিজেই ভিখিরি। আপনি আমাদের ওপর অনেক অত্যাচার করেছেন, আমরা আর আপনার কোনো কথা শুনবো না। বেশি বাড়াবাড়ি করলে আপনাকে এই গ্রাম থেকে ছুঁড়ে ফেলে দিয়ে আসবো। যেখানে আমাদের পুরো গ্রামটাই সোনার গ্রাম হয়ে গিয়েছিল, সেখানে আপনার মতো খারাপ মানুষের লোভের কারণে আমাদের গ্রামটা আবার আগের মতো হয়ে গেছে। তবে যা হয়েছে ভালোর জন্যই হয়েছে। বেশি কিছু হলে আমরা লোভী হয়ে পড়ি। আমরা আর আপনার সাহায্য করব না, বেরিয়ে যান।
গ্রামবাসীরা সবাই মিলে লোভী মোড়লকে গ্রাম থেকে তাড়িয়ে দিল। আর মোড়ল গ্রাম থেকে চলে যাওয়ার পর সেই গ্রাম আবারও সোনায় পরিণত হয়ে গেল। সবাই মিলে সুখে শান্তিতে আনন্দে বসবাস করতে লাগলো। বন্ধুরা, গল্পটি ভালো লাগলে একটা লাইক করে দিও। আর তোমরা কি বলতে পারো চাষির মেয়ের নাম কি ছিল? পারলে কমেন্টে লিখে জানাও। আর আমাদের চ্যানেলে তোমরা যদি নতুন হয়ে থাকো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলো না যেন। Bye bye.